বাংলাদেশের অপমান।
দেখুন, এই ব্যাপারে রাজ্য সভাপতি ইতিমধ্যে প্রতিক্রিয়া দিয়েছে, নতুন করে আমার আর প্রতিক্রিয়া দেওয়ার কোনো জায়গা বা অবকাশ থাকে না। তবে এটা দুঃখ লাগে যে আমাদের রাজ্যে যাদের চোখ দিয়ে বাংলা বাঙালির জন্য এত চোখের জল ফেলছে, বাংলাদেশের হিন্দুদের উপর অবর্ণনীয় আচরণ যখন হয়েছিল বা হয়ে যাচ্ছে, তখন তাদের চোখে সেই জল অন্তত অনেকাংশে আমি দেখতে পাইনি। অনুব্রতরা যখন বাংলা ভাষায় কথা বলে এবং তাদেরকে এই সমাজের নেতা হিসাবে এই বাংলা এবং বাঙালি প্রেমীরা মেনে নেন, তখন সেটা আমার কাছে আহ গর্বের নয়, লজ্জার মনে হয়। রবীন্দ্রনাথ নজরুলের বাংলাকে যারা অনুব্রত আরাবুলের বাংলা বানিয়েছে, যারা এই বাংলার অভ্যন্তরে দাঁড়িয়ে আরজিকর থেকে হচ্ছে কসবা ল কলেজে মেয়েদের সুরক্ষাকে মাটিতে লুটিয়ে দিয়েছে, যে রাজ্যের মুখ্যমন্ত্রী বাংলা ভাষার প্রেম বোঝাতে গিয়ে সত্তর শতাংশ হিন্দিতে কথা বলেন, তারা তারা যখন এই সমস্ত বিষয় নিয়ে আলোচনা করেন, আমার মনে হয় সেই আলোচনা করবার মতো নৈতিক অধিকার অন্তত তাদের নেই।
শঙ্করদা, অমিত মালব্য অমিত মালব্য এক্ষুনি এটা নিয়ে টুইট করেছেন যে বাংলা ভাষার অস্তিত্ব নেই, যে দিল্লি পুলিশের বাংলাদেশি ভাষা শব্দকে তিনি সমর্থন করেছেন।
আমি ইতিমধ্যেই এটা নিয়ে বলেছি যে এই সংক্রান্ত বিষয় রাজ্য সভাপতি বলেছেন, আমার এখানে নতুন করে কোনো কিছু বলবার নেই, কেননা নেতৃত্বরা যখন বলেন তার উপরে দাঁড়িয়ে প্রতিক্রিয়া দেওয়া অন্তত আমার মতন একজন শৃঙ্খলা মেনে চলা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তার অনুচিত।
কিন্তু কিন্তু বাংলা ভাষার অস্তিত্ব নিয়ে আপনারা কি এটা মনে করেন? আপনি কি মনে করেন যে বাংলা ভাষার কি সত্যি অস্তিত্ব?
আমার আমার দল, আমার রাজ্যের সভাপতি ইতিমধ্যেই এই নিয়ে বিবৃতি দিয়েছে, আপনি বিবৃতিটা দেখে নেবেন এবং তাহলে আপনার মনের মধ্যে যে ভ্রান্ত ধারণা তৈরি হচ্ছে সেটা কেটে যাবে।
বাংলা ভাষাকে বাংলাদেশি তকমা দেওয়ার জন্য আলোচনা প্রস্তাব দিয়েছে তৃণমূল সংসদে।
খড়দা আবাসনে
কি হয়েছে?
বাংলাদেশি বাংলা ভাষাকে বাংলাদেশি তকমা দেওয়ার জন্য আলোচনা প্রস্তাব জমা দিয়েছে তৃণমূল।
ওনারা কি আলোচনার জন্য জমা দিয়েছেন সেটা আমাদের ওখানকার যারা দায়িত্বে আছেন তারা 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 এই ব্যাপারে উত্তর দেবেন। তবে এই আলোচনা করার আগে এই তৃণমূল কংগ্রেস অন্তত হরগোবিন্দ দাস, চন্দন দাস তাদেরকে যখন কুপিয়ে হত্যা করা হচ্ছিল এই পশ্চিমবঙ্গের মধ্যে, বাংলা বাঙালির জন্য যারা কান্নাকাটি করেন তারা এই প্রশ্নের উত্তর দিন যে পুলিশ মন্ত্রীর প্রত্যক্ষ বা পরোক্ষ নির্দেশে পুলিশকে স্থানুবৎ করে রাখা হয়েছিল যতক্ষণ না হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের প্রাণ বেরিয়ে যায়, তাহলে তারা মানে এখন তো প্রশ্ন উঠছে যে হরগোবিন্দ দাস, চন্দন দাস এই তৃণমূল কংগ্রেসের কাছে বাঙালি হিসাবে পরিচিত তো, ফলে নিজেরা নিজেদের মতন করে ইস্যু সাজাবেন আর সেই ইস্যুর পেছনে অন্যদেরকে দৌড় করাবেন, দুটো একসাথে চলতে পারে।
ভিন রাজ্যে কেন যেতে হচ্ছে? এই রাজ্যে কি কাজ নেই? এর উত্তর কে দেবে? মমতা ব্যানার্জিকে এর উত্তর দিতে হবে। দু নম্বর বিষয় হচ্ছে যে এতদিন তো এই বিষয়টা আসেনি, কিন্তু এখন হঠাৎ করে এই বিষয়টা আসলো কেন? নাকি এই রাজ্যটা অনুপ্রবেশকারীদের স্বর্গরাজ্য, রোহিঙ্গাদের স্বর্গরাজ্যে পরিণত হওয়ার কারণে যে মমতা ব্যানার্জি একসময় মুর্শিদাবাদ মামলাকে, মুর্শিদাবাদ এবং মালদাকে অনুপ্রবেশকারীদের যে স্থল হিসেবে চিহ্নিত করে কাগজ ছুঁড়ে মেরেছিলেন লোকসভার অভ্যন্তরে ডেপুটি স্পিকারকে, সেই সময় তিনি বলেছিলেন এই অনুপ্রবেশকারীরা ভারতবর্ষের অভ্যন্তরীণ নিরাপত্তার পক্ষে বিপজ্জনক, এই অনুপ্রবেশকারীরা আমাদের সর্বস্ব হচ্ছে লুট করছে, নিয়ে নিচ্ছে। সেই হচ্ছে মমতা ব্যানার্জি আজকে একশো আশি ডিগ্রি ভোল্ট খেয়ে তিনি অনুপ্রবেশকারীদের জন্য কথা বলছেন। এই প্রশ্নগুলো না তুলে বারবার করে একটা মিথ্যা সংবাদ বা বিভ্রান্তিকর সংবাদ সেটাকে বাইরে প্রচার করার অর্থ একটাই যে অনুপ্রবেশকারী, রোহিঙ্গা, ফেক ভোটার, স্বর্গ থেকে আসা ভোটার, এরা যদি না থাকে তাহলে তৃণমূল কংগ্রেসের জয়ের রাস্তা বন্ধ হতে পারে বলে তৃণমূলের দলনেত্রী মনে করছেন। তাই তিনি হয়তো সাংসদদেরকেও এই ব্যাপারে আরেকটু প্রশিক্ষণ দিতে চাইছেন।
বলছি আপনাদের সাংসদ।
বলে এসছি যে রাজ্য সরকারি আধিকারিক কর্মচারীদের একাংশ তারা তৃণমূল কংগ্রেসের পদলোহন করতে গিয়ে তাদের যে নিয়ম কানুনের মধ্যে দিয়ে কাজ করতে হয় সেটাকে লঙ্ঘন করছে। যারা এই কাজ করছেন তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত। অনেকে শুনলাম যে বলছেন যে এই ধরনের ইয়ারোরা যারা তাদের আইডি পাসওয়ার্ড শেয়ার করেছেন তাদেরকে কোমরে দড়ি বেঁধে হচ্ছে জেলে পুরে দেওয়া উচিত। এই যে অনুপ্রবেশকারীদেরকে ভোটার লিস্টে নাম ঢোকানোর কাজের ক্ষেত্রে এই ধরনের ইয়ারোরা কতখানি গর্হিত অপরাধ করেছে আজকে পশ্চিমবঙ্গের মানুষ সেটা উপলব্ধি করছে। তাই জন্য আমি বারবার করে একটি কথা বলবার চেষ্টা করেছি, সেটা হচ্ছে স্বচ্ছ ভোটার তালিকা, স্বচ্ছ সরকার। অর্থাৎ ভোটার তালিকার যদি স্বচ্ছতা না থাকে তাহলে সেই ভোটার তালিকার ভিত্তিতে যে সরকার তৈরি হবে সেটা কখনোই স্বচ্ছ হবে না। দেখুন, আমি শুধু চাইবো যে ডিএ মামলার নিষ্পত্তি হোক। সুপ্রিম কোর্ট দীর্ঘদিন ধরে এই মামলা একটার পর একটা ডেট করেছে। আমি আশা রাখি আগামীকাল যতটুকু আমি শুনেছি যে সুপ্রিম কোর্ট ধারাবাহিক শুনানির মাধ্যমে এই মামলার নিষ্পত্তি করবে। এটা অবশ্যই সুখবর। এখানে কোনো ধরনের বিরতি বা ছেদ হলে নিশ্চিতভাবে সেটা যে সরকারি কর্মচারীরা তাদের অধিকারের জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছেন তাদের কাছে যন্ত্রণাদায়ক।
এটা কি আপনার কাছে দুঃখের না যে যেখানে পুজোর জন্য এক লাখ পাঁচ হাজার টাকা না চাইতেই বরাদ্দ হয়,
এক লাখ দশ হাজার টাকা, সেখানে ডিএ পাওয়ার জন্য সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে হয় এবং তারপর দিনের পর দিন সেটাকে ঝুলিয়ে রাখা হয়।
আমি শুধু এইটুকু বলবো যে দুঃখের তালিকাটা যে এত বড়, সেই তালিকায় সরকারি কর্মচারীদের দিয়ে না পাওয়াটাও যেরকম দুঃখের, দুঃখের এটাও যে সরকারি দলের কাউন্সিলর তার তার পরিবারের লোককে ভেলায় করে হচ্ছে দাহ করবার জন্য শ্মশানে নিয়ে যেতে হয়, কিংবা দুঃখ তো এটাও যে প্রায় গত এক মাস ধরে জলের মধ্যে হচ্ছে জলের মধ্যে ঘরের মধ্যে জল ঢুকে গিয়েছে, তার মধ্যে একরত্তি শিশু পড়ে গিয়ে তার মৃত্যু হয়েছে, সবটাই দুঃখের। কিন্তু দুঃখের যে তালিকা, সেই তালিকা যে এত বড়, তার মাঝখানে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেস তার সরকার যখন ক্লাবগুলোকে এক লক্ষ দশ হাজার টাকা দেবার ঘোষণা রাজ্যের মুখ্যমন্ত্রী যেভাবে নিলাম করেন, সেই নিলামের সাথে সাড়া দিয়ে যেভাবে হাততালি দেন, এটা শুধু আমার বুকে বাজে যে পশ্চিমবঙ্গের মানুষের প্রতিবাদী মানসিকতা আজকে কোথায় হারিয়ে গিয়েছে। না হলে রাজ্যের যেখানে এরকম পরিস্থিতি, সেখানে ক্লাব কর্তারা হাততালি দিচ্ছে, আর একটা শিশু, একরত্তি শিশু দুর্গা মায়ের মুখ দেখার আগেই তাকে আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থাটা তুলে দিয়েছে। কয়েক হাজার স্কুল সেটা বন্ধ করে দেওয়ার মুখে, ছাত্র নেই, আজ পর্যন্ত কলেজগুলোর ভর্তি প্রক্রিয়া শুরু হয়নি, জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বেরোয়নি। ফলে স্বাভাবিকভাবেই এই যে পাড়ায় পাড়ায় সমাধান, যেটাও আসলে কোনোটার সমাধান হবে না, এটা পরীক্ষা চলাকালীন পরীক্ষা চলাকালীন এই ধরনের সরকারি কর্মসূচি করা কতখানি গহিত অপরাধ, ছাত্রছাত্রীরা তাদের পরিবার অন্তত নিশ্চিতভাবে উপলব্ধি করবে এবং শিক্ষা নিয়ে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর দৃষ্টিভঙ্গি কি তাও তারা বুঝতে পারবেন। অবশ্য আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীকে এই ব্যাপারে বলাটাও অন্যায়, উনি আবার নেই রাজ্যের বিশ্ববিদ্যালয় থেকে পিএইচডি ডিগ্রি জোগাড় করে নিয়ে এসেছিলেন, ওনার শিক্ষামন্ত্রী তিনি আবার জেলে গিয়েছেন, ওনার শিক্ষা দপ্তরের অন্যান্যরাও জেলে গিয়েছেন, ওনারা বিধায়করা জেলে গিয়েছেন। সেই রাজ্যে শিক্ষা কেন্দ্রে পরীক্ষা চলাকালীন এই ধরনের সমাধান অনুষ্ঠান, পাড়ায় সমাধান ইত্যাদি হবে, এর মধ্যে আশ্চর্য হওয়ার কি আছে?
বন্যা পরিস্থিতি
মমতা
শিলিগুড়ি
দেখতে যাওয়ার আগে মমতা
ধমকানিতে।
পৌরসভা শিলিগুড়ি পৌরসভা নিয়ে যে একটা গন্ডগোল হচ্ছে, সেটা নিয়ে কি বলবেন?
বন্দ্যোপাধ্যায়
দেখুন, দিলীপ বাবু তৃণমূল কংগ্রেস দলটা কিরকম সেইটা নিয়ে তার জীবনের অভিজ্ঞতা বলেছেন।
কলকাতা বা দক্ষিণবঙ্গের মানুষদেরকে একটু জানাতে চাই যে আমাদের শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের একজন মেয়র পারিষদ দিলীপ বর্মন মহাশয়, তিনি মেয়র এবং ডেপুটি মেয়রকে চোরে চোরে মাস্তুতো ভাই বলেছেন। বুদ্ধদেব বাবু একসময় বলেছিলেন চোরেদের সরকার। এরপরে এই যে চোরে চোরে মাস্তুতো ভাই মেয়র এবং ডেপুটি মেয়র, এই কথাটি বলবার পরে উনি একটি অত্যন্ত অত্যন্ত কঠিন কথা বলেছেন। বলেছেন ডেপুটি মেয়র তার এত ঠাটবাট আসে কোথার থেকে, কিছু তো করেন না, তার এত পয়সা কোথার থেকে আসে, এত বড় গাড়ি টাড়ি কি কি। তো সত্যি কথা বলতে একজন রাজনৈতিক কর্মী হিসাবে, জনপ্রতিনিধি হিসাবে শুধু এইটুকু বলতে পারি, এই ঠাটবাট সম্পন্ন শাসক দলের নেতাদের চাপের কারণেই ভবিষ্যতে রাজনীতিতে আর কেউ আসবে কিনা, কেননা অর্থ ছাড়া রাজনীতি পশ্চিমবঙ্গে সম্ভব কিনা, এই শাসক দলের নেতাদের এই গতিবিধির কারণেই অনেকের মনের মধ্যেই এই সন্দেহ তৈরি হচ্ছে। এমনকি আমারও এই সন্দেহ আছে, এই রাজনীতির মধ্যে অর্থ ছাড়া কতক্ষণ লড়াই করা যায়।
আমরা লাস্ট একটা।